সুপ্রিয় দর্শক মণ্ডলী, চা কিংবা কফি এটা খেতে আমাদের পাবনা এবং সিরাজগঞ্জ রোড, কাশীনাথপুর বিভিন্ন জায়গায় যেতে হয়, তেমন উন্নত মানের হয় না। আমরা পাবনা জেলা সাঁথিয়া উপজেলা মাতপুর বাজারে সাথী কাপে শপ, সাথী কাপে শপ আসুন বিকেলবেলা চা কিংবা কফি, এছাড়াও রয়েছে বার্গার, পিৎজা, উন্নত ধরনের সিঙ্গারা এবং সকল শ্রেণীর মানুষের জন্য রয়েছে অনেক প্রকারের সুস্বাদু খাবার। আমাদের ঠিকানা মাতপুর বাজার, মাতপুর বাজার অর্থাৎ বেতিয়ে বাড়ির সামনে আমাদের এই সাথী কাপে শপ। আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে। প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম খান, এমএম ট্রেডার্সের মালিক, সাথী কাফে শপ। এই প্রথম মাতপুর বাজারে, আপনারা জানেন, এই প্রথম মাতপুর বাজারে কফি কিংবা চা অথবা বার্গার, পিৎজা, উন্নত সকল খাবার, মোগলাই, এছাড়াও চিকেন বিরিয়ানি সহ সকল ধরনের খাবার উন্নত মানের পাবনা জেলার সাথী উপজেলার বাগানবাড়ির সকল বাবুর্চিদের নিয়ে আব্দুর রহিম খান মাতপুর বাজারে সাথী কাপে শপ আপনাদেরকে উপহার দিচ্ছেন সুন্দর একটি বিলাসবহুল রেস্টুরেন্ট সাথী কাপে শপ। আমাদের ঠিকানা মাতপুর বাজার, সাথিয়া উপজেলার সুনামধন্য একটি বাজার মাতপুর বাজার, সাথী কাপে শপ। এখানে সকল ধরনের চা, কফি, বার্গার, পিৎজা, উন্নত উন্নত মানের খাবার এবং যে সকল বাবুর্চিরা, মেসিয়াররা খাবার সরবরাহ করছেন, সাথিয়া বাগানবাড়ি হোটেলের সকল কর্মচারীরা এখন নিউ সাথী কাপে শপ। আমাদের ঠিকানা মাতপুর বাজার, প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম খান, অর্থাৎ এমএম ট্রেডার্সের মালিক। আমাদের এখানে আসবেন বিনোদন এবং সুস্থ মস্তিষ্কে এখানে সুন্দর পরিবেশে নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের চা, কফি, বার্গার, পিৎজা, অন্যান্য খাবার আপনাদেরকে সরবরাহ করা হয়। প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম খান, মাতপুর বাজার, সাথী কাপে শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ দ্রষ্টব্য, ইসরায়েলি পণ্য বয়কট করুন, কোকাকোলা, পেপসি এবং 7 Up, Fair and Lovely, Rin powder এইগুলো বয়কট করে বাংলাদেশের সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ কোহিনুর কেমিক্যালের, অর্থাৎ তিব্বত পাউডার, তিব্বত চুনু, তিব্বত ডিটারজেন্ট পাউডার, 570 সাবান এবং তিব্বত বল সাবান সহ সকল প্রোডাক্টস রয়েছে কোহিনুর কেমিক্যালে। এই সকল দেশীয় পণ্য, এছাড়াও স্কোয়ারের চাকা ওয়াশিং পাউডার, এবং আমাদের দেশের কিছু ডিটারজেন্ট পাউডার বের হয়েছে, এগুলো আপনারা ব্যবহার করবেন। সবসময় মনে রাখবেন, ইসরায়েলিরা হচ্ছে মুসলমানের শত্রু। আপনি যদি ইসরায়েলি পণ্য ক্রয় করেন, আপনার ওই ক্রয়ের টাকা দিয়ে ইসরায়েলিরা বোমা বানাতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সাথী কাফে শপ, মাতপুর বাজার, প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম ভাইয়ের সাথী কাফে শপের ধন্যবাদ জানাচ্ছি। প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব। আল্লাহ হাফেজ।